ক্রাইম ওয়ার্ল্ড প্রতিদিন দুপুর বারোটায় শুধুমাত্র আর প্লাস গোল্ডে।
কয়েকদিন আগেই আমরা দেখেছি নিম্নচাপ ছিল এবং সেই নিম্নচাপের প্রভাবে বৃষ্টিও হয়েছে, আর সেই বৃষ্টির ফলে ফুল চাষের ব্যাপক ক্ষতি হয়েছে। ফুল চাষের সঙ্গে যারা যুক্ত সেই সমস্ত চাষিরা ব্যাপক ক্ষতির সম্মুখীন হয়েছেন। নদিয়া জেলাতেও ফুল চাষের সঙ্গে যুক্ত রয়েছেন অনেকেই, কিন্তু নিম্নচাপে বৃষ্টির কারণে তাদের ব্যাপক ক্ষতির সম্মুখীন হতে হয়েছে। ফুলের দাম উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে, কিন্তু সেইভাবে যোগান নেই, ফলে বিক্রেতা এবং ক্রেতা দুজনের মধ্যেই একটা গ্যাপ তৈরি হয়েছে। ঠিক কি বলছেন ক্রেতা বিক্রেতা দুপক্ষই, আমরা কথা বলবো। বিশ্বজিৎ দেবনাথ রয়েছেন টেলিফোন লাইনে। বিশ্বজিৎ।
দেখো জুলেখা, গত কদিন আগে দুদিনের নিম্নচাপের জেরে একদম নদিয়ার ধানতলায় যে ফুলের চাষের, নদিয়া জেলায় যেটা ফুল চাষ বিখ্যাত, বিভিন্ন চাষিরা কিন্তু এই ফুল চাষের উপর নির্ভরশীল। কিন্তু দুদিন আগে প্রায় দশ থেকে বারো দিন আগে যে দুদিনের নিম্নচাপের জেরে প্রায় বিঘের উপর বিঘে ফুল চাষিদের জমিতে জল ঢুকে যাওয়ার পরে কিন্তু ফুল চাষ পুরো নষ্ট নষ্ট কারণ তারা কিন্তু ব্যাংকের থেকে ঋণ নিয়ে কিন্তু ফুল চাষ করে। এই সামনে বড়দিন বিভিন্ন বিভিন্ন ভিন রাজ্যে কিন্তু এই ফুলগুলো যায়, কিন্তু তারা দিতে পারছেন না, কেননা তারা চাষিদের জলে জলে ফুল নষ্ট হয়েছে, কয়েক লক্ষ টাকার ফুলের গাছে নষ্ট হয়ে গেছে। তারা কিন্তু আর গোলাপ, বিভিন্ন চন্দ্রমল্লিকা, বিভিন্ন শীতের সময় যে ফুলগুলো ফোটে সেই ফুল আর দিতে পারছে না ভিন রাজ্যে।
হুম,
সামনেই বড়দিন, সেই ফুলের যে অর্ডারগুলো তারা পেয়েছিলেন ছ মাস সাত মাস আগে অর্ডারগুলো পেয়েছিলেন, সেই অর্ডার আর দিতে পারছে না। তাদের চিন্তায় কপালে ভাঁজ, কারণ দুদিনের নিম্নচাপের জেরে যে পরিমাণে চাষিদের কপালে যেরকম চিন্তায় ভাঁজ, পাশাপাশি চাষিরা আর কোথায় ঋণ নেবেন সেই আশায় তারা বসে রয়েছেন। কেননা তারা কিন্তু ভিন রাজ্যের থেকে যে অর্ডারগুলো নিয়েছিলেন সে অর্ডার তারা দিতে পারছেন না, কেননা অকাল বৃষ্টির জন্য কিন্তু চাষিদের জমিতে জল ঢোকার পর থেকে কিন্তু চাষিদের মাথায় চিন্তায় ভাঁজ।
একদম তাই, একদম নজর থাকবে বিশ্বজিৎ, আপাতত ধন্যবাদ।
জুলেখা।
চাহিদা এবার সেরকম ফুলের চাহিদা নাই, মানে বিয়েটা লগনটা ভালো না তো, ওই জন্য দামটাও খুব একটা ভালো আসছে না। এই মাত্র এই এই লগনটা একটু দাম আছে, কিন্তু মালটা সেরকম ভালো না। এই যে অকাল একটা বৃষ্টি হলো না, এই বৃষ্টিটা হওয়াতে দাম, কালারটা চেঞ্জ হয়ে যাওয়াতে দামটাও পড়ে গেছে।
ফুলের চাহিদা মোটামুটি ভালোই, গতবারের তুলনায় এবার ভালো একটু বিক্রি হচ্ছে, ভালোই বিক্রি হচ্ছে। তবে এই অকাল বৃষ্টিতে আমাদের খুব ক্ষতি হয়ে গেছে, খুবই জলদাগ হয়েছে ফুলে, যার জন্যে ফুলের আমরা সেরকম ওই জায়গায় এত ক্ষতি হয়েছে যে আমরা আর সেই জায়গা থেকে আর উঠতে পারছি না।
এবছর এবার খুব একটা চাহিদা নেই।
কেন, কারণটা কি?
বৃষ্টির জন্য বৃষ্টির জন্য ফসল নষ্ট হয়ে গেছে, দোকানদাররা বেচতে পারছে না, মাল নষ্ট হয়ে গেছে,
আর কালার কি আসছে? সেই কালারটাও আসছে না।
সেই কালারটা আসছে না।
আজ থাক, আজ থাক।
নদিয়ার ছবি আমরা দেখাচ্ছি। অকাল বৃষ্টি, নিম্নচাপের অকাল বৃষ্টিতে সেখানে ক্ষতির সম্মুখীন হয়েছেন ফুল চাষিরা। অনেক আগে থেকেই তারা অর্ডার পেয়েছিলেন, কিন্তু নিম্নচাপের যে বৃষ্টি হয়েছে সেই বৃষ্টির কারণে তাদের ফুল চাষের অনেক ক্ষতি হয়েছে। ফলে তারা ঋণ নিয়ে ফুল চাষ করেছিলেন, ঋণ কিভাবে শোধ করবেন সেটা নিয়ে যেমন তারা দুশ্চিন্তায় রয়েছেন, পাশাপাশি কিভাবে ফুলের অর্ডার, তারা যে অর্ডারগুলো পেয়েছিলেন সেই অর্ডার অনুযায়ী ফুল সরবরাহ করব বা সরবরাহ করবেন সেটা নিয়েও কিন্তু তারা চরম দুশ্চিন্তাতে রয়েছেন। সব মিলিয়ে আতান্তরে পড়েছেন ফুল চাষিরা।